তাকবীরে তাহরিমার পরে হাত বেঁধে প্রথমে ছানা পড়তে হবে। ছানা হিসেবে হাদিসে একাধিক দোয়া আছে। আমরা যেটা সচরাচর পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা একটা প্রসিদ্ধ ছানা। এরপর আরও একটা প্রসিদ্ধ ছানা আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া। এই সানাটাও যদি কেউ মুখস্থ পারেন এটাও পড়তে পারেন। তো শেষ বৈঠকে তাশাহুদ পড়তে হবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পড়ার পরে Durud ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। Durud ইব্রাহিম পড়ার পরে দোয়া মাসুরা। তো এখানে হাদিসের মধ্যে উল্লেখ আছে আপনি একাধিক দোয়া মাসুরা পড়তে পারেন। দোয়া মাসুরা হলো হাদিসে বর্ণিত দোয়া, আপনি যে কোনো দোয়াই এখানে পড়তে পারেন। তো হাদিসে নির্দিষ্ট একটা দোয়া আছে বুখারীর হাদিসের মধ্যে, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দোয়া মাসুরা হিসাবে এটি প্রসিদ্ধ একটি দোয়া।